দুই হাজার তেরো সালে লিবারেল পার্টির প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সবচেয়ে খারাপ অবস্থা, খারাপ সময় পার করতে পার করতেছেন বর্তমানে। তো একই সাথে তার পার্টির প্রধান পদ থেকে সরে যাওয়া এবং প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যাওয়ার একটি ইস্যু তৈরি হয় ষোলোই ডিসেম্বর ক্রিস্টিনা নামে একজন প্রধান একজন মন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে। তো মূলত ক্রিস্টিনা ছিল ট্রুডোর খুব কাছের একজন মন্ত্রী, খুব কাছের একজন ব্যক্তি। তার সাথে ট্রুডোর অনেক বিষয় শেয়ার হতো, কিন্তু সাম্প্রতিক সময় ইউএসএ প্রেসিডেন্ট ইলেকশনে ডোনাল্ড ট্রাম্পের বিজয় এবং ট্রাম্পের যে হুমকি ধামকি, এর ফলে কানাডার ইকোনমিক সিস্টেমের উপর একটা বড় একটি হুমকি চলে আসে। সেটার সাথে যুক্ত করে এখানে ন্যাশনাল রিবেট দুইশো পঞ্চাশ ক্যানাডিয়ান ডলার পার হেড একটা রিবেটের বিষয় ছিল। এই সব কিছু মিলিয়ে অর্থমন্ত্রীর সাথে ট্রুডো গভর্নমেন্টের, ট্রুডোর বিশেষ করে প্রধানমন্ত্রী ট্রুডোর বনিবনা না হওয়ার কারণে একটি ব্যাকগ্রাউন্ড তৈরি হয়, যার ফলে ক্রিস্টিনা নামক অর্থমন্ত্রী তিনি পদত্যাগ করেন। সেখান থেকে মূলত গুঞ্জন ওঠে যে অ্যাকচুয়ালি লিবারেল পার্টির ইন্টারনাল সিচুয়েশন খুব খারাপ, যে কোনো মুহূর্তে হয়তো ট্রুডোরও প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যেতে হতে পারে। তো মূলত আজকের দিনে সারা পৃথিবীব্যাপী সকল নিউজ পেপারে একটি গুরুত্বপূর্ণ নিউজ ছিল যে কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে ট্রুডো আজকেই পদত্যাগ করতে যাচ্ছেন বা পদত্যাগ করার পসিবিলিটি অনেক বেশি। তো এই বিষয়টিকে আরও খোলসা করা এবং এটার ব্যাকগ্রাউন্ডগুলো বিহাইন্ডে যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যই মূলত আমাদের আজকের আলোচনা। P M Justin Trudeau likely to resign, will there be an election now? তো প্রধানমন্ত্রীর পদ থেকে ট্রুডো সরে যাওয়ার পর কি ইলেকশন হবে কিনা সেটাও একটা কোশ্চেন। যে কথাটি একটু আগে আমরা বললাম যে ওভারঅল সিচুয়েশনের আলোকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সোর্স সোর্স থেকে জানানো হয় যে ট্রুডো মূলত আজকেই পদত্যাগ করতে করার কথা, আজকে সোমবারেই পদত্যাগ করার কথা। বিশেষ করে বৃহস্পতিবারে খুব গুরুত্বপূর্ণ, বুধবার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেই মিটিংকে কেন্দ্র করে তার আগেই মূলত এখানে তিনি পদত্যাগ করার একটি গুঞ্জন উঠেছিল। তো সে বিষয়টির ব্যাখ্যা আপনারা জানতে পারবেন। The reasons behind Justin Trudeau's resignation. তো এখানে মূল যে ব্যাকগ্রাউন্ড সেটা হচ্ছে ট্রুডোর বেশ একটা বেসামাল অবস্থা economically. Trudeau's decision to step down could stem from several converging factors. এখানে অনেকগুলো ফ্যাক্টর রয়েছে এটার পিছনে। ইন্টারনাল প্রেশার মূলত তৈরি হয় তখন থেকেই যখন সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিনা পদত্যাগ করেন, এরপর থেকে তার দলীয় এমপিরাও তার উপর থেকে আস্থা হারানোর মতো একটা অবস্থা তৈরি হয়। এখানে দেখা গেছে যে একশো তিপ্পান্নটি সিট নিয়ে হাউস অফ কমন্স গঠিত হয়েছিল, তার মধ্যে তার জন্য ছিল একশো একত্রিশটি তার দলীয়, have largely withdrawn their support for Trudeau. তো এখানে ম্যাক্সিমামই তার উপর থেকে যখন সাপোর্ট উঠিয়ে নেওয়ার মতো অবস্থা, ট্রুডো বিষয়টি জানেন, তো এই কারণেই মূলত একটি অচল অবস্থা তৈরি হয়েছে তার জন্যে। His leadership has become a divisive issue within the party, with many M Ps urging him to make way for a new leader. তো এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে ডিক্লাইনিং পাবলিক অপিনিয়ন। এখানে এই ধরনের একটি ঘটনা ঘটেছে, ব্যাখ্যায় যাব না। ক্রিস্টিনা ফ্রিনা ফ্রিল্যান্ডস রেজিগনেশন, যেটা ষোলোই ডিসেম্বরে ঘটেছিল, সেটা নিয়ে একটু কথা বলেছি আমরা। ইন্টারনাল এবং এক্সটার্নাল চ্যালেঞ্জেস, ট্রুডোর জন্য অনেকগুলো চ্যালেঞ্জ তৈরি হয়, বিশেষ করে নতুন ইউএস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে, ডোনাল্ড ট্রাম্পের আসার পর থেকে এখানে অনেক ট্যারিফসের কথা চলে এসেছে। এগুলো মিলিয়ে একটি অচল অবস্থা তৈরি হওয়ার কারণে ট্রুডোর উপরে প্রেশার বাড়তেছিল, যার কারণেই মূলত তার নিজের থেকেও চলে যাওয়ার বিষয়টি সামনে চলে আসে। তো সামনে কি হতে যাচ্ছে actually? The Liberal Party's national executive face critical decisions regarding Justin succession. তো এখানে মেইন সমস্যাটা বর্তমান সময়ে সেটা হলো যে ট্রুডো কিন্তু চলে যাওয়ার জন্য রেডি হয়ে আছেন, কিন্তু তিনি চলে গেলে প্রধানমন্ত্রীর পদ এবং তো দলীয় প্রধানের পদ থেকে তিনি সরে দাঁড়ালে কে হবেন দলীয় প্রধান, এই বিষয়টি নিয়ে একটি অচল অবস্থা তৈরি হয়েছে। সে বিষয়ে কানাডার লিবারেল পার্টি এখন পর্যন্ত কোনো ঐক্যমত্যে বা বিশেষ কোনো কোর ডিসিশন আসতে পারেন নাই। এর ফলে যেটা আমরা জানতে পেরেছি যে ট্রুডো কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে কন্টিনিউ করতেছেন যতক্ষণ পর্যন্ত না পরবর্তী একজন সুইটেবল লিডার ঘোষণা হতে যাচ্ছেন, লিডারের নাম ঘোষণা হতে যাচ্ছে। কারণ এই অবস্থায় জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলে সমস্যা তিনি থাকা অবস্থায় যতটা আছে তার থেকে আরও বেশি সমস্যা বা ক্রাইসিস তৈরি হবে। এই এই কারণেই মূলত তিনি আপাতত টিকে গেলেন, তবে খুব শীঘ্রই তিনি চলে যাবেন। Interim leadership and interim leader could be appointed based on national caucus recommendation. Finance Minister Dominic uh, LeBlanc is reportedly a candidate for his role, though his potential candidacy for parliament leadership complicates the matter. এরপরে এখানে লিডারশিপ লিডারশিপ কন্টেস্টটাও আছে। The party could opt for a shortened leadership contest, typically requiring a minimum of four month per party constitution. Alberta Liberal M P George Chahal has also called for an interim leader.
হাউএভার এক্সপার্টস যারা, তারা এখানে যেটা বলতেছে যে বর্তমানে যে অবস্থা, এই experts urge that that a robust leadership race needs adequate time to ensure legitimacy and strong participation. During this period Trudeau might stay on a on as prime minister. তো এখানে যেহেতু এখন পর্যন্ত উপযুক্ত যোগ্য কোনো লিডার নেই দলীয় প্রধান হওয়ার মতো, এই জন্যেই মূলত ট্রুডো এই যাত্রায় টিকে গেলেন। তিনি এখনই পদত্যাগ করতেছেন না, এই বিষয়টি তিনি জানিয়েছেন। তিনি তখনই পদত্যাগ করবেন যখন একজন সুইটেবল ব্যক্তিকে তারা দলীয় প্রধান হিসেবে সিলেক্ট করতে পারবেন, তারপরে এই বিষয়গুলো চলে আসবে। Prorogation of Parliament. If a leadership contest is pursued, Trudeau may request the Governor General prorogue Parliament. Prorogue the meaning discontinue a session of a parliament without dissolving it. তো এটি মূলত ঘটতে যাচ্ছে। এই কানাডার গভর্নর জেনারেল তিনি মূলত আপাতত পার্লামেন্টটাকে প্ররোগ করে রাখবেন। এরপরে নতুন লিডার যখন খুঁজে পাবে দলীয়ভাবে, তারপরে তারা ফার্দার প্রসিড করবে। This move however is not guaranteed and would face significant scrutiny, specially with a March twenty eight supply vote looming. তো এখন বিষয় হলো, ট্রুডোর তো চলে যাওয়াটা মোটামুটি কনফার্ম। কে হচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী? আমাদের থাম্বনেইলে যেটা কোশ্চেন আকারে আমরা দেখিয়েছিলাম, কানাডার প্রধানমন্ত্রী হওয়ার একটি সম্ভাব্য তালিকা বা তথ্য আমরা পেয়েছি, সেটা আপনাদের সামনে উপস্থাপন করবো। Speculation about Justin Trudeau successor has intensified. Possible candidate includes. তো এখানে প্রথমে রয়েছে Melanie Joly. The foreign affairs minister has emerged an front runner, known for her diplomatic acumen and strong support within the party. দ্বিতীয়ত যে ব্যক্তির নাম এখানে উচ্চারিত হচ্ছে ডমিনিক লি ব্ল্যাঙ্ক, এই long time ally of Trudeau and current finance minister. LeBlanc's leadership aspirations could position him as a natural successor. এরপর রয়েছে Chrystia Freeland. Despite her recent recognition, Freeland remains a strong contender, with polls suggesting the she could boost liberal support of twenty-one percent. এরপর রয়েছে Francois Philippe Champagne as innovation minister. Champagne's leadership could appeal to centrist voters. এরপর রয়েছে Anita Anand. The transport minister is another potential candidate known for her effective leadership during the COVID nineteen vaccine rollout. তারপর রয়েছে আর একজন ব্যক্তির নাম Mark Carney. The former central banker and economic heavyweight is often cited as a strong outside contender. Christy Clark, the former B C premier, name has also been floated, though her candidacy would be unconventional.
তো ট্রুডো তো রিজিগনেশন দিচ্ছে না। If Trudeau resign, will there be an election? তো এখন ট্রুডো চলে গেলে এখানে তো পরবর্তী প্রধানমন্ত্রী নতুন কেউ হবেন এবং ইলেকশনও আবার হতে হবে কিনা, এটাও একটা প্রশ্ন। Trudeau's resignation does not automatically trigger a federal election. Here are the possible outcomes. If an interim leader is chosen from the current Liberal caucus, they would immediately become prime minister. তো যে নামগুলো আপনারা দেখলেন সেখান থেকে যে কোনো একজন ব্যক্তি প্রাইম মিনিস্টার হতে পারেন, সেটাই ঘটতে যাচ্ছে। যেহেতু ট্রুডো সে পর্যন্ত না সে পর্যন্ত থাকবেন যতক্ষণ পর্যন্ত এখানে সুইটেবল লিডার সিলেক্ট করা হয়। তো যে ব্যক্তিদের নাম দেখলেন সেখান থেকে একজন ব্যক্তিকে এখানে সুইটেবল লিডার হিসেবে সিলেক্ট করার পরে ট্রুডো গভর্নমেন্ট পদত্যাগ করবেন, ট্রুডো গভর্নমেন্ট না, প্রধানমন্ত্রী ট্রুডো পদত্যাগ করবেন। This scenario does not necessitate an election unless parliament passes a co no confidence vote. তো নতুন প্রধানমন্ত্রী আসার পরে এখানে তিনি যতদিন বাকি মেয়াদ আছে সেটা কন্টিনিউ করবেন, যদি কিনা নো কনফিডেন্স ভোট এখানে পাস হয়। নো কনফিডেন্স ভোট পাস হলে পার্লামেন্ট ভেঙে যাবে, নতুন করে ইলেকশন করতে হবে। The bigger picture, Justin Trudeau's potential resignation marks the end of an era for the Liberal Party. তো এখানে ধারণা করা হচ্ছে যে জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রীর পদ থেকে চলে যাবেন, নতুন করে সামনে আবার ইলেকশন আছে। এই ইলেকশনে কিন্তু সহসায় আর লিবারেল পার্টির ক্ষমতায় আসার পসিবিলিটি নেই বললেই চলে। তো এই জন্যই ট্রুডো একটি ইতিহাস হয়ে থাকবেন কানাডার জন্যে। তো এখানে নিউজটা আরেকটু আমরা ক্লারিফাই করি। Prime Minister Justin Trudeau has announced his intention to resign from his position as a leader of the Liberal Party of Canada. তো এখন একটি বিষয় মোটামুটি কনফার্ম যে ট্রুডো নিজে থেকে কিন্তু এখানে রেজিগনেশন দেওয়ার ব্যাপারে এগ্রি হয়েছেন, কিন্তু তিনি একটি শর্ত দিয়েছেন, He intend to stay on his position as a prime minister until the Liberal Party has selected a new leader. The Prime Minister also asked Governor General Mary Simon to pro- uh, prorogue Parliament until March twenty-four. তো টোয়েন্টি মার্চের টোয়েন্টি ফোর পর্যন্ত কানাডার পার্লামেন্ট স্থগিত করার কথা বলা হলো। তো এখন আপাতত কিন্তু ট্রুডো টিকে গেলেন। Once Parliament has been prolonged, all current bill will die and the federal government will not pass any legislation until the parliament has reconvened. তো এখানে ব্যাকগ্রাউন্ডে যে বিষয়টি আমরা জানতে পারলাম, Trudeau's resignation comes after recent slide in popularity among the general public, along with calls from many Liberal M Ps for his resignation. তো এটার ফলে ইমিগ্রেশনে কোনো প্রভাব পড়বে কিনা, আমাদের সাথে যারা যুক্ত থাকেন তাদের এ বিষয়ে কিছু তথ্য আমরা দিতে চাই, ধৈর্য ধরে শুনবেন। ইম্প্যাক্ট অন ইমিগ্রেশন, এটার ফলে যে ইমিগ্রেশন ইম্প্যাক্ট পড়বে, it is not clear how Trudeau's resignation as a party leader will impact immigration policy. Under the most recent Liberal minority government, Immigration Minister Marc Miller has spearheaded a number of sweeping changes to Canada's immigration program. তো মূলত লিবারেল পার্টি তাদের অবস্থাতে দিন দিন খারাপের দিকে যাচ্ছে, এটা বুঝতে পেরেই মূলত নতুন ইমিগ্রেশন মিনিস্টার অনেকগুলো এখানে চেঞ্জ এনেছেন কানাডাতে। আরও পরিবর্তন আসবে, সেই চেঞ্জগুলো এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন। Capping the number of study permit application to limit the number of incoming international students. স্টুডেন্টের কারণে যাতে প্রবলেম ক্রিয়েট না হয় এই জন্য এখানে একটা ক্যাপ করা হয়েছে। Removing post graduation work permit eligibility for graduates from post secondary institution offering programs under curriculum licensing agreements, reducing eligibility for spousal open work permits, adding language test requirement for post-graduation work permit P G W P, adding field of study requirement for P G W P for graduates and college programs and university vocational programs, cutting permanent resident landing targets by twenty percent relative to previous levels, adding temporary resident targets to annual immigration level plan. তো এই পরিবর্তনগুলোর আরও কিছু আছে। Adding temporary resident target annual immigration level plan, banning flag poling, removing the additional C R S points awarded for valid job offer. তো এখানে অনেকগুলো পরিবর্তন মূলত ইমিগ্রেশন মিনিস্টার এনেছেন এই কারণে যে বর্তমান ট্রুডো গভর্নমেন্টকে আরও জনবান্ধব হিসেবে ভোটারদের সামনে তুলে ধরা, সামনে ইলেকশনে যাতে তারা ভোট পান, এই জন্যই মূলত এই চেষ্টাগুলো করেছেন। এরপরেও তো আসলে হালে পানি পেল না, বিশেষ করে ষোলো তারিখে ক্রিস্টিনার পদত্যাগের পরে একটি ব্যাড ইম্প্যাক্ট তৈরি হয় নিজ দলের মধ্যে, যেটার প্রভাবটা কোনোভাবেই কাটিয়ে উঠতে পারলেন না ট্রুডো। নতুন লিডারের খোঁজে বর্তমানে এখন এই Liberal Party. After Parliament has been prorogued, the federal government will not be able to pass any new legislation, so this may delay some planned changes uh, of Canada immigration system. তো আপাতত যা ছিল সেভাবেই চলবে। প্রধানমন্ত্রী ট্রুডো আপাতত টিকে গেলেন যতটুকু আমরা বুঝলাম। অন্ততপক্ষে আরও দুই মাস তিনি থাকবেন, নতুন করে নতুন লিডার সিলেক্ট করা হবে এর মধ্যে। তো নতুন প্রধানমন্ত্রী হওয়ার পরে তো তিনি আবার নতুন করে অনেক কিছু পরিবর্তন আনবেন, সে বিষয়টি ঘটতে যাচ্ছে। আপাতত যে পরিবর্তনগুলো দুই হাজার পঁচিশের শুরুতে চালু হয়েছে সেগুলো অ্যাজ ইউজুয়াল চলতে থাকবে। আমাদের সাথে যারা ছিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত ছিলেন, সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।